আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রসায়নের শর্টকাট রস Cut সিরিজের নতুন আরেকটা পর্ব তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আউফবাউ নীতি। রসায়নের খুবই জনপ্রিয় একটা নীতি। আমরা যখন ক্লাস 9, 10 বা একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীতে পড়তে যাই, কিন্তু এই নীতির সাথে কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রচলিত হতে হয়। আমরা এই নীতিটা পড়ার আগে তোমাদেরকে একটা ধারণা অলরেডি আগে দিয়ে দিই। আমরা সাধারণত জানি ফিজিক্স কেমিস্ট্রিতে যে থিওরিগুলা সাধারণত পড়ানো হয়, এটা থিওরিগুলো সাধারণত ওই বিজ্ঞানীর নাম অনুসারে কিন্তু নামকরণটা করা হয়। যেমন আমাদের সাধারণত আউফবাউ নীতির সাথে পলির বর্জন নীতি, তারপরে হুন্ডের নীতি আছে, সবগুলো অর্থাৎ ফিজিক্সের ক্ষেত্রে অন্যান্য সকল নীতি কিন্তু নর্মালি যে বিজ্ঞানী কাজ করে ওর নাম অনুসারে কিন্তু নীতিগুলো নামকরণ করা হয়। এর মধ্যে ব্যতিক্রম নামটা হচ্ছে কিন্তু এই আউফবাউ নীতি। এটা কোনো কিন্তু বিজ্ঞানীর নাম না, আউফবাউ একটা জার্মান শব্দ। এই জার্মান শব্দ থেকে মূলত এই নামটা নামকরণ করা হয়েছে, ঠিক আছে? তোমরা এই জিনিসটা কোনো সময় ভুল করবে না। আউফবাউ কোনো বিজ্ঞানীর নাম অনুসারে নামকরণ করা হয়নি। আউফবাউ একটা কি শব্দ? জার্মান শব্দ। এর অর্থ হচ্ছে বিল্ডিং আপ। একটা বিল্ডিং এর যেমন আগে তোমার কি ভিত্তি বা প্রস্তরটা আগে ভালোভাবে করার পরে তারপর উপরের দিকে যাওয়া হয়, অর্থাৎ প্রথমে একতলা, তারপরে দুইতলা, তারপরে তিনতলা, ঠিক এর সাথে তুলনা করেই কিন্তু আমাদের স্বাভাবিকভাবে এই আউফবাউ নীতিটা তোমার কি করা হয়েছে, নামকরণ করা হয়েছে। ঠিক বিল্ডিং এর ক্ষেত্রে তুমি যখন আগে কি করবা, একতলা কমপ্লিট করে তারপরে দুইতলা যাইবা, ঠিক আছে, এরকম ভাবে ইলেকট্রনগুলো আগে কি করবে, নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, তারপর ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। আমরা বিস্তারিত আজকের ক্লাসে শিখবো, ঠিক আছে? তাহলে প্রথমে আউফবাউ একটি কি তোমার কি জার্মান শব্দ, এর অর্থ বিল্ডিং আপ। এর অর্থ হচ্ছে বিল্ডিং আপ, এর অর্থ হচ্ছে বিল্ডিং আপ, বিল্ডিং আপ। একটা বিল্ডিং যেমন আগে তোমার কি নিচতলা কমপ্লিট করার মাধ্যমে, অর্থাৎ ভিত্তি প্রস্তরটা আমি কয়তলা ফাউন্ডেশন দিয়ে একটা বিল্ডিং তৈরি করব, ওই ফাউন্ডেশনটা আগে দেওয়ার পরে আমরা উপরের দিকে যাই। ঠিক আমাদের এই এখন এই আউফবাউ নীতির সাথে এর সম্পর্কটা হচ্ছে ইলেকট্রন আগে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, তারপর ক্রমান্বয়ে কি করবে, উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। অর্থাৎ এই বিল্ডিং এর তলার সাথে কিন্তু আমাদের এই অরবিটালের তুলনা করা হয়েছে, এই কারণে মূলত কিন্তু এই আউফবাউ নীতিটা নামকরণ করা হয়েছে, ঠিক আছে? আশা করি আমরা সবাই বুঝতে পারছি। তাহলে প্রথমে আমরা বলবো আউফবাউ একটা জার্মান শব্দ, এর অর্থ বিল্ডিং আপ। বিল্ডিং যেমন আগে নিচতলা কমপ্লিট করে ধাপে ধাপে উপরের দিকে যাওয়া হয়, ঠিক ইলেকট্রনগুলো আগে নিম্ন শক্তির অরবিটাল কমপ্লিট করবে, তারপর আস্তে আস্তে কই যাবে, উচ্চ শক্তির অরবিটালে যাবে। যেমন আমরা সাধারণত 1s, তারপরে 2s, তারপরে 2p, তারপরে 3s, তারপরে 3p, তারপরে 3d, তারপরে 4s, তারপরে 4p, তারপরে তোমার কত 4d, এই যে আমাদের অরবিটালগুলো আছে, এই অরবিটালগুলোর মধ্যে ইলেকট্রন আগে কি করবে, নিম্ন শক্তির অরবিটাল, ঠিক আছে, ইলেকট্রন আগে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, তারপর ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। এবং এই নিম্ন শক্তির অরবিটাল এবং উচ্চ শক্তির অরবিটালটা বের করতে গেলে আমরা আউফবাউ নীতির সাথে যে নিয়মটা ফলো করি সেটার নাম হচ্ছে n plus L এর নিয়ম। n plus L এর নিয়ম অনুসারে, অর্থাৎ n হচ্ছে প্রধান শক্তি স্তর আর l হচ্ছে তোমার কি উপশক্তি স্তর। এই n plus L এর নিয়ম অনুসারে যে অরবিটালের মানটা সবচেয়ে কম হবে সেই অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে, ঠিক আছে? তাহলে আমরা বিস্তারিত ধাপে ধাপে দেখব।
তাইলে প্রথমে আমরা যদি তোমার জিজ্ঞেস করো আউফবাউ নীতি কাকে বলে বা আউফবাউ নীতিটা কি, তাহলে আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন সর্বপ্রথম নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, তারপর ধাপে ধাপে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। এক্ষেত্রে এন প্লাস এল এর নিয়ম অনুসারে যে অরবিটালের মান কম, এন প্লাস এল এর নিয়ম অনুসারে যে অরবিটালের মান কম সেই অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে, আর যে অরবিটালের মান বেশি সেই অরবিটাল ইলেকট্রন কি করবে, পরে প্রবেশ করবে। ঠিক আছে, তাইলে আমরা এবার দেখব স্বাভাবিকভাবে এন প্লাস এল এর নিয়ম অনুসারে কোন কোন অরবিটালের মান কম, কোন কোন অরবিটালের মানটা কি বেশি। এক্ষেত্রে মনে রাখবা এন এর ক্ষেত্রে যদি আমরা প্রধান শক্তি স্তর হয় তাহলে এক্ষেত্রে অরবিটাল আমরা জানি কয়টা, চারটা, এস পি ডি এফ। এটা হচ্ছে এস হচ্ছে শার্প, পি হচ্ছে প্রিন্সিপাল, ডি হচ্ছে ডিফিউজ, আর এফ হচ্ছে কি ফান্ডামেন্টাল। ঠিক আছে, শার্প, প্রিন্সিপাল, ডিফিউজ, ফান্ডামেন্টাল, এটা কিন্তু আমাদের পূর্ণরূপ অনেক সময় এমসিকিউতে আসে, মনে রাখবা, শার্প, প্রিন্সিপাল, ডিফিউজ, ফান্ডামেন্টাল। ঠিক আছে, এই ক্ষেত্রে উপশক্তি স্তর আমরা এল এর ক্ষেত্রে জানি এস অরবিটালের ক্ষেত্রে এল এর মান হবে 0, পি অরবিটালের ক্ষেত্রে তার মান হবে 1, ডি অরবিটালের ক্ষেত্রে এল এর মান হবে 2, এফ অরবিটালের ক্ষেত্রে এফ এর মান হবে কত তোমার 3। ঠিক আছে, এফ অরবিটালের ক্ষেত্রে এল এর মান হবে 3। তাহলে আমাদের এই মানগুলো লাগবে আমাদের মানগুলো বের করার জন্য। তাহলে আমরা সাধারণত উপশক্তি স্তরের ধারণা থেকে আউফবাউ নীতির ক্ষেত্রে আমরা যে সূত্রটা পাই ইলেকট্রন বিন্যাস করার জন্য, ঠিক আছে, এই সূত্রটা কিন্তু হচ্ছে 1s, তারপরে কত 2s, 2p, 3s, তারপরে 3p, তারপরে হচ্ছে তোমার 3d, তারপরে 4s, তারপরে 4p, তারপরে 4d, তারপরে কত 4f। আমরা কিন্তু এরকম একটা তোমার কি সূত্র পাই, ওই সূত্র অনুসারে কিন্তু আমরা সাধারণত ইলেকট্রন বিন্যাসগুলো করে থাকি। তাহলে এই ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে তোমার কি উপশক্তি স্তরের ধারণা অনুসারে সাজাইতে যাইবা, তখন কিন্তু এই ক্ষেত্রে একটু আমাদের স্থান পরিবর্তন হবে। ঠিক আছে, যেমন দেখা যাবে 3d অরবিটালের আগে চলে আসছে 4s orbital. এমন কেন 3d orbital নাম্বারের তুলনা অনুসারে তুমি দেখো আগে 3 নাম্বার থাকার কথা, তারপরে 4 নাম্বার কক্ষপথ থাকার কথা, কিন্তু 3 নাম্বার কক্ষপথের আগেই কিন্তু আমাদের 4 নাম্বার কক্ষপথের এস অরবিটাল স্থান পাবে। কেন স্থান পাবে? এই এন প্লাস এল এর নিয়ম অনুসারে। ঠিক আছে, এন প্লাস এল এর নিয়ম অনুসারে তোমার কি 4s অরবিটালের চেয়ে 3d অরবিটালের মানটা কম হয়, এই কারণে ইলেকট্রন আগে 4s অরবিটালে প্রবেশ করবে, তারপর ক্রমান্বয়ে তোমার কই 3d অরবিটালে প্রবেশ করবে। ঠিক আছে, তাহলে আমরা যদি একটু মান নির্ণয় করার চেষ্টা করি, একটু ভালো করে খেয়াল করে দেখবা, 1s অরবিটালের ক্ষেত্রে তুমি যদি n plus l এর দ্বারা মান নির্ণয় করো, n মানে 1 নাম্বার শক্তি স্তর, l মানে s orbital, s মানে 0, তাহলে 1 প্লাস 1 প্লাস 0 মানে 1। ঠিক আছে, 2s অরবিটালের ক্ষেত্রে একটু যদি খেয়াল করো তাহলে n plus l, n মানে কয় নাম্বার শক্তি স্তর, 2 নাম্বার, l মানে কোন অরবিটাল, s orbital, s মানে 0, তাহলে এই ক্ষেত্রে তার মান হইতেছে 2। তুমি যদি 2p অরবিটালের ক্ষেত্রে একটু তুলনা করো, তুমি দেখো 2p অরবিটালের ক্ষেত্রে n plus l এর নিয়ম অনুসারে আমরা n মানে কত 2 আর l মানে p, p মানে হচ্ছে 1, তাহলে কত হইতেছে 3। ঠিক আছে, আমরা 3s অরবিটালের ক্ষেত্রে যদি দেখি তোমার n plus l এর ক্ষেত্রে, এই ক্ষেত্রে একটু ভালো করে খেয়াল করে দেখো n মানে হচ্ছে 3 আর l মানে হচ্ছে s orbital, তাহলে যোগ করলে কত পাইবা 3 পাইবা। ঠিক আছে, তারপরে 3p এর ক্ষেত্রে আমরা একটু নিচে করি, হ্যাঁ, 3p এর ক্ষেত্রে যদি তুমি আসো তাহলে n plus l, n মানে হচ্ছে আর 3, এল মানে হচ্ছে পি, পি এর ক্ষেত্রে তার মান হচ্ছে 1, তাহলে 3 আর 1 যোগ করলে কত পাইবা 4। তারপর আসো 3d অরবিটালের ক্ষেত্রে, 3d অরবিটালের ক্ষেত্রে n plus L, n মানে হচ্ছে 3, এল মানে হচ্ছে ডি অরবিটাল, তো ডি অরবিটালের ক্ষেত্রে তার মান কত 2, তাহলে 3 প্লাস 2 মানে হচ্ছে 5। আসো 4s orbital, 4s এর ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে n plus L, এই ক্ষেত্রে n মানে হচ্ছে 4 আর প্রধান শক্তি স্তর, আর এল মানে হচ্ছে এস অরবিটাল, এস অরবিটালের মান হচ্ছে 0, তাহলে এই ক্ষেত্রে তুমি পাইবে 4। ঠিক আছে, আমাদের সামনে অতিরিক্ত আর আপাতত দরকার নাই, এই কয়েকটা দিলে আমরা ব্যাখ্যাটা খুব সুন্দর করে দিতে পারি। এইবার তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা তো সবগুলো অরবিটালে কিন্তু মান বের করছি। 1s এর মান হচ্ছে 1, 2s অরবিটালের মান হচ্ছে 2, 2p অরবিটালের মান হচ্ছে 3, 3s অরবিটালের মান হচ্ছে তোমার কি 3, তারপরে 3p অরবিটালের মান হচ্ছে 4, 3d অরবিটালের মান হচ্ছে 5, 4s অরবিটালের মান হচ্ছে কি 4। এইবার যদি তুমি খেয়াল করো n plus L এর নিয়ম অনুসারে যে অরবিটালের মান কম সেই অরবিটালের ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে। তাহলে এই যে আমরা সবগুলো অরবিটাল লিখলাম, এই সবগুলো অরবিটালের মধ্যে কোন অরবিটালের মান সবচেয়ে কম, একটু ভালো করে খেয়াল করে দেখো, আমার সবচেয়ে কম মান হচ্ছে 1। তাহলে 1টা কোন অরবিটালের ক্ষেত্রে, আর তাহলে আমার 1s অরবিটালের ক্ষেত্রে, তাহলে সবার আগে আমি কি লিখবো 1s। ঠিক আছে, তারপরে আসো একের পরে কত নাম্বার আছে 2, তাহলে 2 সংখ্যাটা কোন অরবিটালের জন্য, 2s অরবিটালের জন্য, তারপরে 2s। এবার আসো তুমি দেখো 2p এবং 3s দুইটার ক্ষেত্রে তার মান পাইছো 3, তাহলে কোন অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করবা? একটা কথা স্পষ্ট করে মনে রাখবা, যার n এর মান ছোট। তুমি দেখো এই ক্ষেত্রে তার n এর মান হচ্ছে 2, এই ক্ষেত্রে তার n এর মান হচ্ছে 3, তাহলে যে অরবিটালের ক্ষেত্রে n এর মান কম হবে সেই অরবিটালের ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে। তাহলে 3s এবং 2p অরবিটালের মধ্যে যেহেতু 2p অরবিটালের ক্ষেত্রে n এর মানটা কম, এই কারণে তুমি 2p orbital electron কি করবে, আগে প্রবেশ করবে, তারপর হচ্ছে 3s orbital. ঠিক আছে, তারপরে আসো তোমার কি 3p আর হচ্ছে তোমার কি 4s। দেখো আমার যেহেতু 3d অরবিটালের মান তো 5, তাহলে অবশ্যই 5 এর আগে তোমার কাকে বসাইতে হবে, 5 এর যে ছোট আছে তাহলে 4। তাহলে এই ক্ষেত্রে 3p এবং তোমার কি 4s এই দুইটার ক্ষেত্রেই দেখো তার মান কিন্তু তুমি 4 করে পাইছো। তাহলে এই ক্ষেত্রে n এর মান 4, এই ক্ষেত্রে হচ্ছে n এর মান তোমার কত 3। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা সাধারণত বলছি যার n এর মান ছোট, তাহলে এই ক্ষেত্রে 3, এই ক্ষেত্রে 4। তাহলে অবশ্যই যেহেতু তোমার 3p এর ক্ষেত্রে 3 মানটা 4 এর চেয়ে ছোট, তাহলে অবশ্যই 3p orbital electron কি করবে, আগে প্রবেশ করবে, তারপরে 4s orbital. আর সর্বশেষ তোমার সবচেয়ে বড় হচ্ছে 3d অরবিটালের মান কত 5, তাহলে এই ক্ষেত্রে 3d অরবিটালে প্রবেশ করবে। ঠিক আছে, এখন দেখো এই দেখো 4s এবং 3d orbital নিয়ম অনুসারে কিন্তু 3 নাম্বার সংখ্যাটা 4-এর আগে থাকার কথা, কিন্তু এই ক্ষেত্রে 4-এর পরে চলে গেছে। কেন? আমরা n plus L এর নিয়ম অনুসারে 3d এবং 4s অরবিটালের মধ্যে, 3d এবং কি 4s অরবিটালের মধ্যে 4s অরবিটালের মানটা কম, অর্থাৎ 4s অরবিটালের মান হচ্ছে 4, আর 3d অরবিটালের মানটা বেশি, অর্থাৎ 3d অরবিটালের মান হচ্ছে কত 5। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যেহেতু 4s অরবিটালের মানটা কম, তাই ইলেকট্রন আগে 4s অরবিটালে প্রবেশ করবে, তারপর তোমার কি 3d অরবিটালে প্রবেশ করবে। ঠিক আছে, আমরা এখন যেই অরবিটালের ক্রমটা পাইলাম 1s 2s 2p 3s 3p 4s 3d। এটাই মূলত কিন্তু আউফবাউ নীতি অনুসারে আমরা যে পরমাণু ইলেকট্রন বিন্যাসগুলো করি এই সূত্র অনুসারে করা হয়, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে মূলত এই ব্যতিক্রম নিয়মটা করছে কেন? এই n plus l এর নিয়ম অনুসারে কি বলা হয়েছে, যে অরবিটালের মান কম সে অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে, আর যে অরবিটালের মান বেশি সে অরবিটাল ইলেকট্রন কি করবে, পরে প্রবেশ করবে। এই কারণেই কিন্তু 4s এবং 3d অরবিটালের মধ্যে যে জায়গাটা কি হয়ে গেছে, স্থানান্তরিত হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমরা খুব সহজেই দেখলাম যে আমাদের আসলে যে অরবিটালগুলো আছে অরবিটালগুলোর ক্ষেত্রে আমাদের ধারাবাহিকভাবে মান নির্ণয় করার মাধ্যমে যে অরবিটালের মান সবচেয়ে কম তারে আমরা আগে জায়গা দিছি, তারপরে ক্রমান্বয়ে ধাপে ধাপে আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি। অর্থাৎ এই যে আমরা সূত্রটা পাইলাম, ঠিক আছে, 1s থেকে শুরু করলে একবার তোমার 3d পর্যন্ত মূলত এই সূত্র ব্যবহার করি কিন্তু আমরা যে কোনো মৌলিক কি করি, ইলেকট্রন বিন্যাস করি। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন কয়টা, 2টা, পি তে সর্বোচ্চ ইলেকট্রন কয়টা, 6টা, ডি তে সর্বোচ্চ কয়টা, 10টা, এফ এ সর্বোচ্চ কয়টা, 14টা, ঠিক আছে? প্রয়োজন অনুসারে আমি আর কম ইলেকট্রন দিতে পারবো। S orbital, P, D, F অরবিটালে প্রয়োজন অনুসারে কম দেওয়া যাবে, কিন্তু এই অর্থাৎ এস অরবিটালে 2টা, পি এর ক্ষেত্রে 6টা, ডি এর ক্ষেত্রে 10টা, এফ এর ক্ষেত্রে 14টা, এর বেশি দেওয়া যাবে না। প্রয়োজন অনুসারে তুমি কি করতে পারবা, কম দিতে পারবা, কিন্তু এই অরবিটালগুলোতে এই সংখ্যার চেয়ে বেশি দেওয়া যাবে না। এখন মনে করো আমরা যদি একটা উদাহরণ দেখি, হ্যাঁ আমরা একটা উদাহরণ দেখি তাহলে খুব সহজে বুঝতে পারবো। যেমন মনে করো আমি তোমার কি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করলাম, তাইলে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে প্রথমে 1s2, তারপরে কত 2s2, তারপরে 2p6, তারপরে কত 3s1। এখন তো এটা হচ্ছে 1 নাম্বার কক্ষপথ, এটা 2 নাম্বার, এটা কত নাম্বার, 3 নাম্বার। দেখো আমার 3s orbital, তো s অরবিটালে আমি সর্বোচ্চ কয়টা দিতে পারতাম 2টা, কিন্তু আমার 2 আর হচ্ছে 6 আর 2 8 আর 2 10, তাহলে আমার কাছে একটা ইলেকট্রন মাত্র দরকার। এই কারণে আমি এস অরবিটালে কয়টা ইলেকট্রন দিলাম, একটা ইলেকট্রন দিলাম। অর্থাৎ এস অরবিটালে আমি সর্বোচ্চ 2টা দিতে পারবো, কিন্তু যেহেতু আবার এই ক্ষেত্রে একটা ইলেকট্রন প্রয়োজন, এই জন্য আমরা একটা ইলেকট্রন দিলাম। অর্থাৎ প্রয়োজন অনুসারে কম দেওয়া যাবে কিন্তু বেশি দেওয়া যাবে না। এমন মনে করো আমরা যদি অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি, তাহলে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে 1s2, তারপরে 2s2, তারপরে 2p6, তারপর 3s2, তারপরে কত 3p1, 1 number, 2 number, এটা কয় নাম্বার, 3 নাম্বার, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে 2, তারপর হচ্ছে তোমার কত 8, 10, 10 আর হচ্ছে তোমার কত 12। এই ক্ষেত্রে পি তে আমি ইলেকট্রন দিতে পারবো 6টা, কিন্তু আমার 12টা দেওয়ার পরে মাত্র একটা ইলেকট্রন আমার প্রয়োজন, এই জন্য পি অরবিটালে আমি কয়টা ইলেকট্রন বসাইলাম, একটা ইলেকট্রন বসাইলাম। এই কারণে আমরা বলছি আমার প্রয়োজন অনুসারে কম দেওয়া যাবে, কিন্তু পি অরবিটালে 6 এর বেশি ইলেকট্রন দেওয়া যাবে না। তাইলে আমরা আশা করি আউফবাউ নীতিটা আমরা খুব সুন্দর করে বুঝতে পারলাম। তাহলে আউফবাউ নীতিটা কি, ইলেকট্রন সর্বপ্রথম নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে, তারপর ক্রমান্বয়ে কি করবে, উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে। এক্ষেত্রে n plus l এর নিয়ম অনুসারে যে অরবিটালের মান কম সে অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে। আমরা ধাপ ক্রমান্বয়ে মান নির্ণয় করার মাধ্যমে দেখলাম যে কোন অরবিটালের মান সবচেয়ে কম হয়, এক্ষেত্রে 1s অরবিটালের মান সবচেয়ে কম, এই কারণে সে সবার আগে বসছে। তারপর ক্রমান্বয়ে আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি, ঠিক আছে? এই ক্ষেত্রে 3d এবং 4s orbital কিন্তু স্বাভাবিক নিয়মে কি করে, ব্যতিক্রম করে।
নিয়ম অনুসারে 3Dটা আগে থাকার কথা ছিল, 4sটা পরে থাকার কথা ছিল, কিন্তু n plus l এর নিয়ম অনুসারে 4s অরবিটালের মান কম, এই কারণে সে 3D আগে চলে আসছে আর 3Dটা তোমার কি করছে পরে চলে গেছে। অর্থাৎ তুমি 3D এবং 4s অরবিটালের মধ্যে 4s অরবিটালকে আগে ইলেকট্রন দিতে হবে, তারপরে তোমার কাছে যদি বাকি কোনো ইলেকট্রন থাকে তাহলে 3D অরবিটালে বসাইতে পারবা, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা জানি আউফবাউ নীতি ব্যতিক্রম ঘটে, অর্থাৎ আউফবাউ নীতি মেনে চলে না এরকম দুইটা পরমাণু আছে, একটা নাম হচ্ছে ক্রোমিয়াম আর একটা নাম হচ্ছে কি কপার। এবং এর ব্যাখ্যাটা কি, ডি অরবিটালের স্থিতিশীলতার জন্য। কিসের জন্য? ডি অরবিটালের স্থিতিশীলতার জন্য এর ব্যতিক্রম ঘটে, ঠিক আছে। তুমি দেখো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, ক্রোমিয়ামের হচ্ছে 24, 1s2, 2s2, 2p6, 3s2, তারপরে 3p6, 4s2, 3d কত 4। এই পর্যন্ত আমার অর্থাৎ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তোমার কি 4s পর্যন্ত আসলে আমার 20টা ইলেকট্রন পূর্ণ হয়, তাহলে বাকি আমার দরকার 4টা। এই ক্ষেত্রে তুমি দাও ডি অরবিটালের, আমরা জানি ডি অরবিটালের স্থিতিশীলতার জন্য ডি তে 5টা অথবা কয়টা লাগে 10টা, ডি তে 5টা থাকলে অর্ধপূর্ণ, 10টা থাকলে তোমার কত পূর্ণ। তাহলে ডি অরবিটাল যদি 5টা ইলেকট্রন হয় তাহলে সে কিন্তু স্থিতিশীলতা লাভ করতে পারে। তাহলে এই ক্ষেত্রে ডি তে ইলেকট্রন আছে কয়টা 4টা, তাহলে সে স্থিতিশীল হওয়ার জন্য তার পার্শ্ববর্তী এস অরবিটাল থেকে সে একটা ইলেকট্রন নেওয়ার মাধ্যমে তোমার 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, এক্ষেত্রে 4s1, এটা হচ্ছে তোমার কত 3d5। দেখো ডি অরবিটাল স্থিতিশীলতার জন্য সে কিন্তু এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন কি করছে ডিতে স্থানান্তর করে নিয়ে গেছে। এটাই হচ্ছে ক্রোমিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে। আমরা জানি প্রত্যেকটা পরমাণু তোমার কি হওয়ার জন্য চেষ্টা করে, স্থিতিশীল হওয়ার জন্য চেষ্টা করে। এই কারণে স্বাভাবিকভাবেই তোমার কি আউফবাউ নীতির ব্যতিক্রম ঘটানোর মাধ্যমে ক্রোমিয়াম পরমাণু সর্বশেষ ডি অরবিটাল কি লাভ করছে, স্থিতিশীলতা লাভ করছে। যদি কপারের কথা চিন্তা করো, কপারের সর্বশেষটা হবে তোমার কত 3s2 3d9, ঠিক আছে। এই ক্ষেত্রে ডি অরবিটাল পূর্ণ হওয়ার জন্য অথবা স্থিতিশীল হওয়ার জন্য সে এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন কি করবে নিয়ে যাবে, অর্থাৎ 4s2 হবে আর কি, 4s2 থেকে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে সে 4s2 থেকে অর্থাৎ এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন নিয়ে কাঠামোটা হবে এরকম 4s1, একটা কথা হবে 3d10। সে এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন নেওয়ার মাধ্যমে ডি তে 10টা ইলেকট্রন হওয়ার মাধ্যমে সে কি লাভ করবে, স্থিতিশীলতা লাভ করবে। ক্রোমিয়াম আর কপার কিন্তু আউফবাউ নীতির কি ঘটায়, ব্যতিক্রম ঘটায়। কেন? ডি অরবিটালের স্থিতিশীলতার কারণে সে পার্শ্ববর্তী একটা এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে সে কি করে তোমার স্থিতিশীল অবস্থা লাভ করে। তো আজকের ক্লাসে আমরা আউফবাউ নীতি সম্পর্কে বিস্তারিত দেখলাম, জানলাম, আমরা অনেক তথ্য পেয়েছি। তো এই তথ্যগুলো আমরা পড়ার সময় অবশ্যই খাতায় নোট করে নিব এবং নোট করার মাধ্যমে আমরা ধাপে ধাপে ক্লাসগুলো করব। তো আশা করি আউফবাউ নীতি তার কোনো আর সমস্যা থাকবে না। তো সবাইকে আবারও রসায়নঘরের পক্ষ থেকে অনেক অনেক বেশি শুভকামনা ও ধন্যবাদ। রসায়নঘরে প্রতিনিয়ত এরকম মজার মজার ক্লাস আসতে থাকবে, তো সবাই রসায়নঘরের ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে, বন্ধুদেরকে এখনই রসায়নঘরের সাথে যুক্ত করে দেবে।